প্রিয় দর্শক বন্ধুরা, আমি পাহাড়ের নিচ থেকে অনেকটাই উপরে উঠে গেছি। তো নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি রাজেশ সাবর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি রয়েছি Bhuban পাহাড়ের পাশেই, দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে সেই Bhuban tirtha। তো আমি Bhuban পাহাড়ের দিকে যাব, যতটুকু যাই। বর্তমানে এই বর্ষাকালে কিভাবে রয়েছে Bhuban পাহাড়ের সেই দৃশ্যগুলো তুলে ধরবো, বর্তমানে কিভাবে সেই রাস্তাঘাট রয়েছে, তাছাড়া Bhuban পাহাড়ের দৃশ্য তুলে ধরবো এই ভিডিওতে। তো আপনারা কন্টিনিউ থাকবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে krishnapur হয়ে Bhuban tirtha যে যাওয়ার রোডে রয়েছে, এই যে সামনেই রয়েছে সেই গেটটি, এই আমড়াঘাট মতিনগর রোডটি, আর এই সামনেই রয়েছে আমড়াঘাট বাজার। আর এই যে রোডটি vubon krishnapur হয়ে vubon ওঠার যে রোডটি, আমি এখানে রয়েছি। আর এখান থেকে দেখতে পাচ্ছেন এই অপূর্ব মুহূর্ত Bhuban পাহাড়ের, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, একদম এক অপরূপ দৃশ্য। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে Bhuban পাহাড়ের নিচেই যে বৃষ্টি রয়েছে, আর এখান থেকে দেখুন Bhuban পাহাড়ের অপূর্ব মুহূর্ত। প্রিয় দর্শক বন্ধুরা, Bhuban পাহাড়ের নিচে এই যে ফিল্ড একটি আছে, এই যে Bhuban পাহাড়ের নিচে এই যে এখানে রয়েছে চরণ মন্দির। চরণ মন্দিরের পাশে এইদিকে উল্টো সাইডে রয়েছে এই দোকানটি। আর এখানকার দৃশ্যগুলো দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, খুব সুন্দর এই যে রাস্তা রয়েছে। আজ অনেকজনেই এই পাহাড়ে উঠছেন, অনেক এই বিকেল টাইমে দেখতেই পাচ্ছেন বাইক স্কুটি নিয়েও যাচ্ছেন, পায়ে হেঁটেও যাচ্ছেন। তো বাইক স্কুটি নিয়েও এই যে দেখতে পাচ্ছেন এদিকে অটো নেমে আসছে পাহাড় থেকে। তো আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, এখানে ধস নেমেছে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে ধস নেমেছে। আর এই যে মেইন যে পাহাড় যে উঠার রাস্তার এক পাশে এই ধসটি নেমেছে, ওই যে নিচটি দেখা যাচ্ছে এখান থেকে। আর এই যে এখানে ধসটি নেমেছে, তো মেইন সড়কের উপর এইটি ধসটি পড়েনি। দেখতেই পাচ্ছেন অপূর্ব মুহূর্ত। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানকার অপূর্ব মুহূর্ত। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে পাহাড়ের কি দৃশ্য, অত সুন্দর। আর এইদিকে পাহাড় থেকে নেমে আসছেন বাইকে দুজন ভাই। আর ওই যে কমিউনিটি হল এখানে আপনারা দেখতেই পাচ্ছেন।
প্রিয় দর্শক বন্ধুরা, আমি পাহাড়ের নিচ থেকে অনেকটাই উপরে উঠে গেছি। তো আপনারা কন্টিনিউ দেখতে থাকুন, আমি যতদূর যাই আমি দেখানোর চেষ্টা করব এই পাহাড়ের দৃশ্যগুলো। দর্শক বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন অপূর্ব মুহূর্ত। এই যে এখানে কমিউনিটি হল রয়েছে, আর এখানে শিবরাত্রির সময়, মেলার সময় এখানে প্রসাদ খাওয়ানো হয়। আর দেখতে পাচ্ছেন সূর্য এখন পশ্চিম দিকে রয়েছেন, উনি অস্ত যাওয়ার পথে রয়েছেন। আর এখানকার অপূর্ব মুহূর্ত দেখুন এই জায়গার। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে তিনটি গরু এখানে এই যে ঘাস খাচ্ছে, ঘাস লতা পাতা। এই যে পাহাড়ের উপরে কত রিস্ক দেখতে পাচ্ছেন, এই যে নিচে পড়লে কি হবে দেখতে পাচ্ছেন। আর এই যে পাহাড়ের এখানে অপূর্ব দৃশ্য। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন অপূর্ব মুহূর্ত।
এরকম ব্লক রাস্তা প্রায় 40-45% হয়েছে। আপনারা লাইক করে ভিডিওটি শেয়ার করতে পারেন।
আকাশে দেখতে পাচ্ছেন এখানে অনেক মেঘ। আর এদিকে দৃশ্য দেখুন, ওই যে সূর্য এই এদিকে।
প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা। এদিক থেকে একজন মহিলা আসছেন, এখানে ওনাদের পুঞ্জি রয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছেন
একটি বাইক আসছে। দুটি বাইক আসছে। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল ছোট্ট এই ভিডিওটি। তো এখানেই শেষ করছি। আপনারা লাইক কমেন্ট অবশ্যই করবেন, নতুন হলে পেজটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন হলে ইউটিউব চ্যানেলটি। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি রাজেশ সাবর এখানেই বিদায় নিচ্ছি। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।